টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ফক ফক করে ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে যে ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা কদ্দিন তারে কিনতে চাইছে খড়িদ্দারেরা সময় মতো সময় দিলে সব কানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে চক চক তক তক জীবন ঘড়ি করে যত দিন দাম তার সবার কাছে বন্ধু তত দিন চক চক তক তক জীবন ঘড়ি করে দান থাকে তার সবার কাছে বন্ধু ততদিন মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়েদিন দিন কাজে টিক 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 ঘড়িটা বাজে টিক টিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়েদিন দিন কাজে যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যায় যায় যাই যায় দিন চলে যায় কোরআন পড়লাম না কত নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে টিক টিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে